নমস্কার বন্ধুরা, উমার সংসার চ্যানেলের আরেকটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকের পর্বের আলোচ্য বিষয় দোলযাত্রা বা দোল পূর্ণিমা। 2025 সালে 1431 বঙ্গাব্দে দোল পূর্ণিমা কবে পালিত হবে? দোল পূর্ণিমার শুভ সময়সূচি, পূর্ণিমা তিথি কতক্ষণ থাকছে, দোল পূর্ণিমায় সত্যনারায়ণ পুজো ও গঙ্গা স্নানের শুভ সময় কখন হবে, দোল পূর্ণিমায় ন্যাড়াপোড়া বা হোলিকা দহনের সময় কখন এবং কবে? পঞ্জিকা মতে বছরের প্রথম চন্দ্রগ্রহণ দোল পূর্ণিমার দিনে। তাহলে কি দোলযাত্রা পালন করা যাবে? চলুন এই সব কিছুই জেনে নেওয়া যাক আজকের পর্ব থেকে। পর্বটি শুরু করার আগে উমার সংসার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। পর্বটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রতি বছর ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে পালিত হয় দোল উৎসব। এই উৎসবটি অধর্মের ওপর ধর্মের বিজয় হিসেবে উদযাপিত হয়। সারা দেশে ব্যাপক আড়ম্বরে পালিত হয় দোল বা হোলি উৎসব। এই বছর দোলযাত্রা অনুষ্ঠিত হবে 14ই মার্চ 2025 শুক্রবার। এই দিনটিকে বসন্ত উৎসবও বলা হয়। হোলি সাধারণত দোলের পরের দিন পালিত হয়, তবে এই বছর অর্থাৎ 2025 সালে হোলি উৎসব পালিত হবে 14ই মার্চ শুক্রবার। ফাল্গুন মাসের পূর্ণিমা তিথি শুরু হবে 13ই মার্চ 2025 বাংলায় 28শে ফাল্গুন 1431 বৃহস্পতিবার সকাল 10টা বেজে 35 মিনিটে এবং পূর্ণিমা তিথি শেষ হবে 14ই মার্চ 2025 বাংলায় 29শে ফাল্গুন 1431 শুক্রবার দুপুর 12টা বেজে 23 মিনিটে। উদয়াতিথি অনুযায়ী দোল উৎসব পালন করা হবে 14ই মার্চ শুক্রবার। এবার জেনে নেব এই বছর হোলিকা দহন বা ন্যাড়া পোড়া কবে কখন হবে। দোলের আগের দিন পালন করা হয় ন্যাড়া পোড়া বা হোলিকা দহন। এই বছর হোলিকা দহন হবে আগামী 13ই মার্চ। হোলিকা দহন বা ন্যাড়া পোড়ার শুভ সময় হতে চলেছে 13ই মার্চ বৃহস্পতিবার রাত 11টা বেজে 26 মিনিট থেকে রাত 12টা বেজে 30 মিনিটের মধ্যে। এমন পরিস্থিতিতে হোলিকা দহনের মোট সময় হবে 1 ঘন্টা 4 মিনিট।
এবার জানব দোল পূর্ণিমায় সত্যনারায়ণ পুজো ও ব্রত উপবাসের সময়। দোল পূর্ণিমায় সত্যনারায়ণ পুজো ও ব্রত উপবাস করা হবে 13ই মার্চ 2025 বৃহস্পতিবার সন্ধ্যা 5টা বেজে 39 মিনিট থেকে রাত্রি 7টা বেজে 15 মিনিটের মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ পুজো ও ব্রত উপবাস। ফাল্গুন পূর্ণিমায় গঙ্গা স্নানের বিশেষ সময় হবে 14ই মার্চ শুক্রবার সকাল 6টার থেকে বেলা 12টা বেজে 23 মিনিটের মধ্যে। এবারে জানব সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, বছরের প্রথম চন্দ্রগ্রহণ, অর্থাৎ 2025 সালের প্রথম চন্দ্রগ্রহণ ঘটতে চলেছে আগামী দোল পূর্ণিমার দিন, অর্থাৎ 14ই মার্চ। এমন অবস্থায় সকলের মনেই সংশয় রয়েছে, সেদিন দোল উৎসব উদযাপন করা যাবে কি? দোলযাত্রায় চন্দ্রগ্রহণের কোনো প্রভাব পড়বে না তো? চলুন জেনে নেওয়া যাক চন্দ্রগ্রহণের সময়সূচি। বছরের প্রথম চন্দ্রগ্রহণ শুরু হবে 14ই মার্চ 2025 শুক্রবার সকাল 10টা বেজে 39 মিনিটে এবং চন্দ্রগ্রহণ শেষ হবে দুপুর 2টো বেজে 18 মিনিটে। আর এই গ্রহণের স্থিতিকাল থাকবে 3 ঘন্টা 39 মিনিট। এই সময় অনুসারে ভারতে দিনের বেলায় চন্দ্রগ্রহণ ঘটবে, যা বৈধ হবে না। যেহেতু এই চন্দ্রগ্রহণ ভারতে কোথাও দেখা যাবে না, তাই এখানে এর কোনো গুরুত্ব যেমন সূতককাল ইত্যাদি মানা হবে না। তাই 14ই মার্চ কোনো সমস্যা ছাড়াই দোল উৎসব উদযাপন করা যাবে। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে আবার একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। আশা করি আজকের পর্বটির থেকে আপনারা উপকৃত হয়েছেন। যদি উপকৃত হন তবে অবশ্যই উমার সংসার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণা। রাধে রাধে।